सिस्टम फाड़ देंगे।
চলুন, প্রচন্ড খিদে পেয়ে গেছে, খিদেও পেয়ে গেছে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে খোলা আকাশে আজকে চাও খাবো এবং মাঝে বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে মিটিংও করবো, এমনটাই ব্যবস্থা রয়েছে। আপনাদের বুঝতে পারছেন, উঠতে উঠতেই ছবি তুলতে পারবেন, মনের খুশি নিতে পারবেন, এত সুন্দর একটা জায়গা করা আছে। নতুন কিছু পেলেই কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে আসি। আজকে আবার নতুন কিছু পেয়ে গেছি। কোথায়? পুরুলিয়া জেলার আদ্রা রেল শহর। সেটা কোথায় দাঁড়িয়ে আছি? একদম একতলা দোতলা নয়, তিনতলার উপর দাঁড়িয়ে আছি। উপরে নেই আর কোনো ছাদ, দেখতে পাচ্ছেন খোলা আকাশ, তার মাঝে কিন্তু দাঁড়িয়ে আছি। অনেকের ইচ্ছে হয় যে খোলা আকাশের মধ্যে পার্টি করব, জন্মদিন করব বা বিভিন্ন রকমের আপনারা মিটিং করব, 40 থেকে 50 জন একসাথে বসবো, সেই ব্যবস্থা রয়েছে। ওপরে খোলামেলা পরিবেশ দেখতেই পাচ্ছেন, সুন্দর বসার জায়গা রয়েছে। একদম যত খুশি আপনি বন্ধু নিয়ে আসুন, একসাথে এনজয় করুন, পার্টি করুন, অসুবিধা নেই। বসার জায়গা, পিছনে একটা প্রকৃতির সিন রয়েছে। আর ঠিক এই পাশটা দেখুন, এই পাশটা থেকে দেখতে পেলে বুঝতে পারবেন গাছ লাগানো আছে। আর ঠিক এটা আদ্রা রেল শহর, এটা কিন্তু হচ্ছে বেনিয়াসোল, আদ্রা রেল শহর বেনিয়াসোল, বুঝতে পারছেন। তার মাঝে রয়েছে 4-5টা বড় বড় চেয়ার, যেখানে আপনি আপনার বন্ধুদেরকে নিয়ে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারেন। আরেকটা বিষয় যেটা আমার এই দেখতে পাচ্ছেন, এটা বলুন তো কি এটা? এটা কিন্তু স্বর্গদ্বার, যেখানে অনেকেই আসেন, অনেকে যাওয়া আসা করেন। আর এই যে গাড়ি ঘোড়াগুলো আসছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জয়চন্ডী স্টেশন থেকে আদ্রা রেল শহর যাচ্ছে গাড়িগুলো, মানে বুঝতে পারছেন একদম রাস্তার উপরে। কোথায়? আদ্রা রেল শহরে বেনিয়াসোল, একদম স্বর্গদ্বারের কাছেই। এত সুন্দর পরিবেশ আপনি পাবেন না। শুধু এখানে শেষ নয়, এটা আমি তিনতলায় উঠে গেছি, নিচতলায় যাবো, নিচতলায় আরো দেখার মতন জিনিস আছে, সেখানেও দেখাবো। আপনাদের জন্যই কিন্তু দেখাচ্ছি, আপনারা অবশ্যই আসুন। আমি সমস্ত ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু দিয়ে দিব। নাম কি বলুন তো হতে পারেন, খুব নামটা কিন্তু ইউনিক নাম। কি নাম? DESI GRILL. নামটার মধ্যে কিন্তু ইউনিক নাম আছে, DESI GRILL. দেশি গ্রিলে আপনি আসুন, একতলায় চা খাবেন, দোতলায় মিটিং করবেন, তিনতলায় কেক কাটবেন, যা খুশি করবেন, অসুবিধা নাই। জায়গা মনের মতন, এলে যেতে মন যাইবে না। খোলা আকাশের মধ্যে আপনি চা খাবেন, কেমন এনজয়, বুঝতে পারছেন তো? এটা কিন্তু আমি প্রথমবার আমি যাচ্ছিলাম, দেখলাম, ভালো লাগলো, তাই ছুটে এলাম, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। এবারে যাব কিন্তু দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কি কি আছে চলো আসা যাক। আমরা দ্বিতীয় তলায় যাবো, দ্বিতীয় তলায় দেখার মতো জিনিস আছে, আসুন অবশ্যই দ্বিতীয় তলায় দেখাবো।
দেখার মতন সিন। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই দেখতেই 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 মন চাইবে, কারণ পরিবেশটা এত সুন্দর। এসি, তারপর চারিদিকে বালিশ, সুন্দর সুন্দর আরামদায়ক সোফা, দেখি কেমন একদম আরামদায়ক সোফা, এইভাবে একদম সুন্দরভাবে চাটা নেবেন, কফি নেবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে ডাকবেন, হয়তো আপনার একসাথে 30 জন 40 জন আছেন, একসাথে মিটিং করবেন, একদম সুন্দর। আপনি দোতলা তিনতলা দেখালাম খোলা আকাশ, এখানে কিন্তু খোলা আকাশ নয়, সম্পূর্ণ এসি, কিন্তু ছাদযুক্ত। আপনি 30-40 জনকে নিয়ে একসাথে গল্প করতে পারবেন। ইনি এই দোকানের যিনি আছেন ওনার তার সঙ্গে কথা বলবো আমরা অবশ্যই, উনি এই বিষয়ে কি কি বলছেন। দাদা নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
ডি রাজা।
ডি রাজা। দাদাকে আমার পার্সোনাল পেজে স্বাগত জানাই। তো আপনার খুব সুন্দর লাগলো, আমি যাচ্ছিলাম ভালো লাগলো বলে ঢুকলাম, আপনি তখন ছিলেন না হয়তো, আমি ঢুকে পড়েছি নিজের মনে, ঠিক আছে। ওপরটা দেখে এলাম, খুব সুন্দর করেছেন, নিচটাও দেখলাম, আরো নিচে বাকি আছে। কি কি ফেসিলিটি রেখেছেন
এখানে সব থেকে প্রথম আমাদের এই এরিয়াতে রঘুনাথপুর বেল্ট, আদ্রা বেল্টে আমার সব থেকে প্রথম এটা রুফটপ আছে, যেটা খোলা আকাশে আপনারা খাবার উপরে সবকিছু করতে পারবেন, পার্টি।
যেটা ওপর দেখালাম, আর নিচটা এই যেখানে দাঁড়িয়ে আছি আমরা,
এটা ব্যাংকের পার্টি, অ্যানিভার্সারি, বার্থডে পার্টি সবকিছু করতে পারবেন একদম আরামে।
বা 30-35 জনের পার্টি আরামসে করা যাবে। আর নিচেরটা
নিচেটা যেমন রেগুলার খাবার পাওয়া যায়, পার্টিও করতে পারবেন, বুকিং করতে হবে।
প্লাস পার্টিও করা যেতে পারে, বুকিং করতে হবে। তো এবার পার্টি করলে তো খাবার চাই, তো খাবার কি কি পাওয়া যাবে?
খাবার তো সব জায়গায় সবকিছু পাওয়া যায়। আমাদের কিছু নতুন ডিশ আমরা লঞ্চ করেছি পুজো, দুর্গা পুজোতে। ওটা হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি, লাভা গোস chicken.
মানে যেটা ওই বাঁশ দিয়ে তৈরি, বাঁশের ভিতরে ওইটা পুরুলিয়া জেলায় আদালত শহর, বেনিয়া শহর, বাবা বুঝতে পারছেন?
Yes yes yes, বাস ওটা পুরুলিয়া জেলা আদ্রা প্রথমবার।
ব্রাহ্ম বিরিয়ানি হয়তো আপনার টিভিতে মোবাইলে দেখেছেন যারা পুরুলিয়াবাসী, অনেক জায়গায় কিন্তু এটা দোকানে চালু নেই, হয়তো অনেক রকম বিরিয়ানি খেয়েছেন কিন্তু ব্রাহ্ম বিরিয়ানি খাননি। এটা কিন্তু আদ্রা রেল শহর, বেনিয়া শহর, একদম স্বর্গদ্বারের পাশেই রয়েছে। 101 খাবার। আর ভালো একটা খাবার বললেন, আর মুখরোচক খাবার কি রয়েছে?
লাওয়া মাটির হাঁড়িতে তন্দুরের ভিতরে ওটা চিজ ওটাতে থাকে, টমেটো থাকে।
ও মাটিতে যেটা হয় বলবেন না, জল চলে আসছে, জিভে জিভে জল চলে আসছে, আর বলবেন না, খেতে হবে তাহলে আবার।
হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার, এখানে আমরা ভেটকি মাছের পাতুড়ি এই এরিয়াতে প্রথম লঞ্চ করছি পুজোতে।
ভেটকি মাছের পাতুরি
পাতুড়ি, যেটা কলা পাতার ভিতরে
বুঝলাম না, কলা পাতার ভিতরে যেটা মাছ তৈরি হয় সেটাও পাওয়া যাবে।
এটা নর্মালি সব জায়গায় পাওয়া যায়। আমাদের ওটাতে ডিফারেন্টটা কি আছে ওটা আপনাকে বলছি, ওটাতে ডিফারেন্ট আছে, ওটাতে চিজ পাওয়া যায়, টোটালি মজরিলা চিজ, যেটা আপনারা খাবে ওই পিজাতে যেমন সেম টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তো দেখে নিলাম, আমার বন্ধুরা হয়তো আপনার ইচ্ছে হয়েছে দেখার পর যে বুকিং করবে বা আপনার কন্ট্যাক্ট করবে, তখন কিভাবে কন্ট্যাক্ট করবে আপনার সঙ্গে?
আমার নাম্বার দিয়ে একদম ওই নাম্বারে।
যেটা স্ক্রিনে নাম্বার দেবো, নাম্বারটা কন্ট্যাক্ট করলে হবে তো? কি নাম দিয়েছেন দোকানে?
Desi grill, grill.
Desi Grill. একদম রুটটা বলুন তো, কিভাবে মানুষ আসবে?
এটা জয়চন্ডী পার করলে প্রথম রাইট হ্যান্ড সাইডে যেটা রেস্টুরেন্ট হবে ওটা দেশি গ্রিল।
হ্যাঁ, ও মানে রঘুনাথপুর থেকে আদ্রা আসার পথে,
আদ্রা আসার পথে জয়চন্ডী স্টেশন পার করবে, প্রথম আমার রেস্টুরেন্ট দেশি গ্রিল।
স্বর্গদ্বারের পাশে,
ইয়েস, দেশি গ্রিল,
একদম উপরে সামনে।
সামনে রোডের উপর।
তো ফোনে কন্ট্যাক্ট করে এলেই হবে, ফোনে বুকিং করা যায়, সবকিছু করা যায়।
একদম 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 100%।
বুঝতে পারছেন যে আপনার জন্য এত সুন্দর একটা জিনিস আমি কিন্তু আমার ভালো লেগেছে তাই তুলে ধরলাম। আমার ভালো লাগলেই বন্ধুদের কাছে আমি শেয়ার করি, বাকিটা আপনাদের কাছে রইলো। পুজোর বাজার আপনি এনজয় করবেন, আপনি ভাবছেন পার্সোনাল বসবেন, তারও ব্যবস্থা কিন্তু রয়েছে। ভিতরে আসুন, একটু দেখাবো, তারও ব্যবস্থা রয়েছে। এই দেখুন, আপনি ফ্যামিলিকে নিয়ে আসবেন তো এইখানে সুন্দর একটা ব্যবস্থা কিন্তু করা আছে।
ঘাস ঘাস দেখা ঘাস।
এই যে বুঝতে পারছেন, ফ্যামিলিকে নিয়ে আপনি আসছেন, ভাবছেন একসাথে বসবো না আলাদা বসবো, সেটাও কিন্তু ব্যবস্থা রয়েছে। সেটাও কিন্তু এসি, আপনি যতক্ষণ খুশি কাটান, এটার জন্য হয়তো অল্প স্বল্প কিছু উনিশ বিশ হতে পারে, বাকি কিন্তু কিছু নয়। এবার যাবো আমরা নিচের তলায়, যেটা প্রথম শুরু সেটাই যাব আমরা। আমরা কিন্তু উপর থেকে নিচ অব্দি গেলাম।